যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও, যাদের ইউটিউব চ্যানেল আছে আমার কাছে চেক করাতে চাও, তাদেরকে রিকোয়েস্ট করছি কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠান। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারব যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। ভাই যারা এই মুহূর্তে লাইভে আছে তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট বক্সে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর এই লাইভ ভিডিওর কমেন্টে লিখতে হবে যে আমি চাই, ব্যাস এইটুকু লিখে কমেন্টে লিখতে হবে যে আমি চাই, ব্যাস এইটুকু লিখে তারপর আপনাকে এই চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে যেতে হবে, সেই ভিডিও সেকশানে গিয়ে যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করে আসতে হবে। তারপরেই কিন্তু আপনি 8 থেকে 10টা সাবস্ক্রাইবার কালকের মধ্যে আপনি ফ্রিতে পেয়ে যাবেন ভাই। আর যারা এখনও আমার ভিডিওটাকে লাইক করোনি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি ইউটিউব ভিডিওই কিন্তু এই SRH Bangla YouTube ভিডিওই কিন্তু এই SRH Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি ভাই। ভাই যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, আজ কিন্তু মাত্র দুজন আছে, যদি শুনতে চাও কমেন্ট করে জানাও ভাই। আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা সেটাও কেউ বললেন না, স্পষ্ট শোনা যাচ্ছে কিনা সেটাও কেউ বললেন না। দুজন লাইভে আছে, কোন দুজন লাইভে আছে, কোন দুজন কারা লাইভে আছে একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কী করে বুঝবো কারা লাইভে আছে ভাই? আমি তো বুঝতেই পারছি না। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিন্তু আমি আপনাদের দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? লাইক ডান, অবশ্যই লাইক করে নিন ভাই, ভিডিওটাকে অবশ্যই লাইক করে নিন। আমার আর একটা ভিডিও চ্যানেল আছে বলুন, সেই চ্যানেলে কিন্তু আমি লাইভে আছি, বুঝলেন তো। SRH Bangla বলে একটা চ্যানেল আছে, SRH Bangla লিখে সার্চ করলে সেখানেও লাইভে আছে। দুটো চ্যানেলে একসঙ্গে লাইভে এসেছি ভাই, তাই দুটোকেই ফলো রাখতে হচ্ছে। আপনি কেমন আছেন ভাই? আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে বলছেন, এবং আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন ভাই। ভাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা এই চারজন লাইভে আছে ভাই, চারজন বলতে বলতে একজন লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। দুজন লাইভে আছো, কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাবেন ভাই। কারা কারা এই মুহূর্তে লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাবেন ভাই। এই মুহূর্তে কারা কারা লাইভে আছো কমেন্ট বক্সে জানাবেন। যারা 8 থেকে 10টা সাবস্ক্রাইবার আমার কাছ থেকে ফ্রিতে নিতে চাও তাদেরকে বলছি, তাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্যই এই ভিডিওটাকে লাইক করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এই ভিডিওটাকে লাইক করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর এই লাইভ ভিডিওর কমেন্টে লিখতে হবে যে আমি চাই। তার সাথে এই চ্যানেলে যেতে হবে, যে কোনো একটা ভিডিও সেকশানে গিয়ে যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করে আসতে হবে। কারণ হচ্ছে লাইভ যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো আমি পরবর্তীকালে কিন্তু দেখতে পাবো না। তো অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে রাখতে হবে যে কোনো ভিডিও সেকশানে গিয়ে, যে কোনো একটা ভিডিও নিচে। ভাই পাঁচজন লাইভ আছো, কারা কারা লাইভ আছে একটু কমেন্ট তো করো, ভিডিওটাকে লাইক তো করো ভাই, একটু কমেন্ট করে জিজ্ঞাসা করো। যারা ইউটিউব কোনো প্রশ্ন করতে চাও অবশ্যই করতে পারো ভাই। কি ডালিয়া আক্তার ভাই কেমন আছে, আপনি কেমন আছেন একটু কমেন্ট করুন ভাই, কেমন আছেন আপনারা?
এই চ্যানেলে দুজন, এই চ্যানেলে আটজন লাইভে আছে। জি ক্লিয়ার শুনতে পাচ্ছি আমি, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। বলছি আপনার বাড়িটা কোথায়? আপনার বাড়িটা কোথায় একটু জানাবেন ভাই। আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি? এখানে দুজন, এই লাইভটা মানে SRH Bangla বলে যে চ্যানেলটা আছে, এখানে দুজন লাইভে আছে, আর এখানে আটজন লাইভে আছে ভাই। ভাই ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কারণ ইউটিউব ভিডিও কিন্তু এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি। ভিডিও লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো ভাই। যদি পারো ভিডিওটাকে একটু শেয়ার করে দিও ভাই। তিনজন লাইভে আছে ভাই, তিনজন লাইভে আছে, আর একজন লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই চ্যানেলে কিন্তু আমি অনেক দিন পর লাইভে এলাম এবং চ্যানেলে আমি অনেক দিন ভিডিও আপলোড করিনি, কারণ আমি আর একটা নতুন চ্যানেলকে যে SRH Bangla, সেই চ্যানেলে ভিডিও। ডালিয়া আক্তার, হ্যাঁ বোন বলো। ও চিটাপাং, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশে পড়ছে না ভাই। বলতে বলতে আর একজন লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। ভাই আর দুজন লাইভ আছে, দুজনকেই বলছি ভাই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই। যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি অবশ্যই লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই, কারণ আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, তাই আপনাদের রিকোয়েস্ট করছি। অনেকদিন পর লাইভে এলাম এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলে, তো তাদেরকে রিকোয়েস্ট করি যারা লাইভে এসে অবশ্যই আমাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, যাতে আমি রোজ লাইভে আসতে পারি ভাই আপনাদের জন্য। তিনজন লাইভে আছে ভাই, এই চ্যানেলে দুজন লাইভে আছে ভাই। কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি? বলছি আপনার কি ইউটিউব চ্যানেল আছে? ডালিয়া আক্তার, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? এই চ্যানেলে দুজন আছে, এই চ্যানেলে একজন আছে, এই তিনজন আছে। আপনারা মনে করলে SRH Bangla YouTube চ্যানেলটা সার্চ করে ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এখন এই মুহূর্তে এই চ্যানেলেই বেশি অ্যাক্টিভ থাকছি ভাই। যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কী বিষয়ের উপর ভিডিও তৈরি করেন? আপনি কী বিষয়ের ওপর ভিডিও তৈরি করেন?
যারা আমার ভিডিওটাকে এখনও লাইক করে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই। যারা এখনও লাইক করনি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। আর পারলে একটু শেয়ার করে দিও ভাই। অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, এই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মোটিভেশনাল ভিডিও, বাহ, খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ আইডিয়া কিন্তু। মোটিভেশনাল ভিডিও কিন্তু খুব দারুণ চলে। আমি প্রতিদিন না রাত 9:30টার পরে কিন্তু লাইভে আসি। এই Online tips Bangla ইউটিউব চ্যানেলটা আমি অ্যাকচুয়ালি অনেকদিন ভিডিও আপলোড না করার জন্য চ্যানেলটা ডাউন হয়ে গেছে, যার জন্য আমি আপাতত আর একটা চ্যানেল খুলে সেখানে কাজ করছি, SRH Bangla YouTube channel. আমি ইউটিউব টিপস রিলেটিভ ভিডিও তৈরি করি আর কিছু রোস্টিং ভিডিও তৈরি করে, সেই চ্যানেল আমার আলাদা আছে। তো যদি পারো SRH Bangla YouTube চ্যানেলটাতেও এসো, সেখানেও ভিজিট করো, সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আর এইখানেও আমি আসবো এবারে লাইভে, এইটা চ্যানেলটা, দুটো চ্যানেলেই আমি এবারে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবো, যাতে দুটো চ্যানেলে অ্যাক্টিভ করতে হতে পারি। ভাই যারা যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি, এখনও ভিডিওটাকে লাইক না করলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই। তিনজন লাইভে আছো ভাই, তিনজনকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই। আর বেশিক্ষণ লাইভে থাকবো না ভাই, একজনই আছে। কে লাইভে আছে গো একটু একজনই আছে। কে লাইভে আছে গো একটু কমেন্ট করে জানাও না। এই মুহূর্তে একজনই লাইভ শো করছে এই চ্যানেলে, কি আছে একটু কমেন্ট করে জানাও। আর এখানে তো দুজন আছে, কোনো কথাবার্তা কিচ্ছু নেই, কোনো SMS খালি লাইভেই আমার সঙ্গে হয়ে আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই আপনাদের। ও আচ্ছা আচ্ছা, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি তো মনে হয় আমার SRH Bangla YouTube চ্যানেলটা তো আসেন না মাঝে মাঝে? হ্যাঁ, ওটাতে আমি বেশি লাইভ, এটা তো অনেকদিন পরে এলাম। আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে বুঝলেন তো, আমি অনেকদিন পরে এই চ্যানেলটা ওপেন করলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যালো বলো। Your Ankita B, হ্যাঁ কোথায় বাড়ি আপনার? কেমন আছেন দাদা? ভালো আছি, আপনি কেমন আছেন? ছজন লাইভ আছে ভাই, ছজনকেই বলছি ভাই, এখনও ভিডিওটাকে লাইক না করলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই। ভিডিওটাকে লাইক না করলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই।
যা দেখছি চ্যানেলটা এখন ভালোই অ্যাক্টিভ আছে, তো আপনাদের জন্য দেখছি আবার ডেলি লাইভে আসতে হবে আমাকে। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে ভিডিও তৈরি করেন নাকি ইউটিউবে? মনে হচ্ছে তো আপনার ইউটিউব চ্যানেল এটা নাকি? আপনি কী বিষয়ের ওপর ভিডিও তৈরি করেন? এখানে দুজনেই লাইভ হয়ে আছে, কি জানি কী ব্যাপার, আর বাড়ে না। আর এখানে ছজন লাইভ হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি কী বিষয়ের ওপর ভিডিও আপলোড তৈরি করেন নাকি সেটাই জিজ্ঞাসা করছি। একবার দেখাবো আপনাদের। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ডানকুনি, হুগলি ডানকুনি। এই দেখুন, এটা একটা দেখতে পাচ্ছেন কি আপনারা? কি জানি, ও ড্যান্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। আপনি একটা কাজ করুন না, আমার একটা যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করে আসুন। এখানে কমেন্ট করছেন তো, এই কমেন্টগুলো যখন লাইভ থেকে বেরিয়ে নেবো আমি আর দেখতে পাবো না, বুঝলেন তো? তো ভিডিওর নিচে যারা যারা আমার সঙ্গে কমেন্ট করছে সকলকেই বলছে যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করে আসুন। তো পরবর্তীকালে আমি আপনাদের চ্যানেলগুলো একবার দেখে নেবো, ঠিক আছে? আর যারা 8 থেকে 10টা সাবস্ক্রাইবার ফ্রিতে নিতে চাও আমার কাছ থেকে আমি করে দেবো, কালকের মধ্যে পেয়ে যাবেন। তাদের করতে হবে কি, এই ভিডিওটাকে লাইক করতে হবে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওর কমেন্টে লিখতে হবে যে আমি চাই লাইভ কমেন্টে। তারপরে ভিডিও সেকশানে গিয়ে এই চ্যানেলে যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করে আসতে হবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন, সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটাকে লাইক করবেন এবং যে কোনো একটা ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে আসবেন, আর এই ভিডিওর নিচেও কমেন্ট করবেন। বাহ, জিরো হয়ে গেল, আর কেউ নেই, একজন আছে। কে আছো গো এখন লাইভ আমার সঙ্গে? কে আছে একটু কমেন্ট করো। কি দেখছিস? দেখি দাদা,
ভিডিও।
দেখি কি ভিডিও দেখি। কে লাইভে আছে একটু কমেন্ট করো গো। তিনজন আছে লাইভে, কে কে লাইভে আছে একটু কমেন্ট করো না, জানাও না কে কে লাইভে আছে। এটা ভালো করে মুছবি তো দিয়ে দি, বুঝলি ভাই? তিনজন লাইভে আছে, তিনজন কে কে আছে একটু কমেন্ট করো। কারো যদি কোনো প্রশ্ন থাকে একটু কমেন্ট করতে পারো ভাই। 10:30 বাজে চলে, আর বেশিক্ষণ লাইভে থাকা। এখানে দুজন লাইভ, আরেকজন লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ। ও টিআরপি প্রবীণ গেম। তো ভাই এতক্ষণ লাইভে আছো কিন্তু আমি, তোমার কি এটা নতুন ইউটিউব চ্যানেল নাকি? না এটা পুরনো চ্যানেল তোমার? তোমার বাড়ি কোথায়, কেমন আছে বলো? অনেকগুলো প্রশ্ন করে ফেললাম।
এই মুহূর্তে দুজন লাইভে আছে, তার মধ্যে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। অনেকদিন পর এই অনলাইন ভালো আসো, ও ভালো আছেন? মানে বাড়ি কোথায়? কথা বলেন, কথা বলেন, এবার লাইভ থেকে বিদায় নেবো।